কাছে স্পষ্ট হয়ে উঠেছে এই ধ্বংসাত্মক কার্যক্রমের জন্য দায়ী বিএনপি, জামাত এবং শিবির, তার সাথে যোগ হয়েছে জঙ্গি বাহিনী। আজকে আমরা মনে করি এই আন্দোলন চলাকালে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নিতে, সময়োচিত সিদ্ধান্ত নিতে কোনো দুর্বলতা ছিল কিনা, সরকারি দলের কোনো দুর্বলতা ছিল কিনা, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং তদন্তকারী সংস্থা সমূহের ভিতরে কোনো দুর্বলতা ছিল কিনা, সেটি নিশ্চয়ই প্রধানমন্ত্রী সরকার প্রধান হিসাবে দেখবেন, প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে সেটি দেখবেন। কিন্তু সরকারের প্রশাসনের দুর্বলতা অথবা অন্য কোনো কারণের জন্যে কারোই কোনো অধিকার নেই দেশে এই ধ্বংসযজ্ঞ পরিচালনা করা। আপনারা এই ধ্বংসযজ্ঞ করেছেন সুপরিকল্পিতভাবে। আপনারা সুপরিকল্পিতভাবে এই কোটা সংস্কারের আন্দোলনের মধ্যে তাদের উপরে ভর করে আপনারা আগুন জ্বালিয়ে দিলেন বাংলাদেশ টেলিভিশন ভবনে। বাংলাদেশ টেলিভিশন ভবন কোন সরকারের প্রতিষ্ঠান নয়, এটি জাতীয় প্রতিষ্ঠান। আপনারা পুড়িয়ে দিলেন মেট্রো রেলের টোল প্লাজা। এই মেট্রো রেল কোন সরকারের নয়, এই মেট্রো রেল হল জনগণের সম্পদ। আমরা দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী তিনি এই মেট্রো রেল ধ্বংসযজ্ঞ দেখতে গিয়েছিলেন। কোন মা যেমন সন্তানের যদি কোনো ক্ষতি হয়, মা যেমন বেদনা বিধুর হন, চোখের পানি আসে, তেমনি ভাবে আমরা দেখলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি প্রধানমন্ত্রী শুধু নয়, মায়ের মতো এই মেট্রো রেল তিনি চালু করেছিলেন জনগণের সুবিধার জন্য। সেই জনগণের সুবিধার জন্য এই মেট্রো রেলের ধ্বংসযজ্ঞ যখন দেখলেন, স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী হিসাবে তিনি সবচেয়ে বেশি কষ্ট পেলেন, চোখের পানি তিনি রাখতে পারলেন না।
তিনি আজকে চোখের পানি ফেলছেন, কিন্তু সাংবাদিক সমাজ এবং এদেশের মানুষের পক্ষ হতে আমরা এই কথা তাকে বলতে চাই, আপনি মেট্রো রেলের ধ্বংসযজ্ঞের জন্য পানি ফেলেছেন, কিন্তু যারা এই মেট্রো রেলে আগুন দিয়েছে, যারা আমাদের সাংবাদিকদের হত্যা করেছে, যারা সাধারণ শিক্ষার্থীদের নিহত করেছে, যারা এদেশের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, তাদের দমন করার ক্ষেত্রে কোন দুর্বলতা আপনার কাছে আমরা প্রত্যাশা করি না। কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে। আজকে পত্রিকাতে একটি বিবৃতি দেখলাম, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি দাবি জানিয়েছেন সেনাবাহিনী প্রত্যাহার করতে হবে। যখন দেশে আগুন জ্বলছিল, অসংখ্য লাশ পড়ছিল, বেসরকারি এবং সরকারি সম্পদ লুণ্ঠিত হচ্ছিল, ধ্বংসযজ্ঞ হচ্ছিল, তখন এই সেনাবাহিনী মোতায়েনের মধ্য দিয়ে এবং সীমিতভাবে কারফিউ বলবৎ করে দেশের মানুষের জান মালের রক্ষার ব্যবস্থা সরকার করেছিলেন। আমরা সরকারের এই পদক্ষেপকে, সেনাবাহিনী মোতায়েন, কারফিউ সীমিতভাবে বলবৎ রেখে এদেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, জনজীবন স্বাভাবিক করার জন্য যে ব্যবস্থা সরকার গ্রহণ করেছেন, আমরা সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই পদক্ষেপের প্রতি আমাদের সমর্থন জানাচ্ছি। সাথে সাথে মির্জা ফখরুল সাহেব এই সেনাবাহিনী প্রত্যাহারের দাবি করেছে। আমরা যদি তাকে জিজ্ঞাসা করতে চাই, সেনাবাহিনী প্রত্যাহার করার পরে আগামীকাল আবার আপনারা সেই অগ্নি সংযোগের দিকে দেশকে ঠেলে নিয়ে যাবেন, তারই প্রক্রিয়া হিসাবে সেনাবাহিনী যে ঢাল হিসাবে জনগণের পক্ষে কাজ করছে, তাদেরকে সরিয়ে দিতে পারলে আপনারা আবার নূতন করে দুষ্কৃতিকারীদেরকে দিয়ে এদেশের শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার প্রয়াস নেবে, তাই কি চান? আমরা তাদের এই ধরনের মন মানসিকতা এবং চক্রান্তের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
পাশাপাশি এই কথাটি বলতে চাই, আগামী কিছুদিনের মধ্যে ইতিমধ্যেই দেশের স্বাভাবিক অবস্থা অনেকটাই ফিরে এসেছে। কলকারখানাগুলো চালু হয়েছে, সরকারি অফিস বেসরকারি অফিস চালু হয়েছে। আমরা চাই অবিলম্বে শিক্ষা মন্ত্রণালয় এবং বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ যারা আছে তারা বসে আগামী দিনে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার পরিবেশ ফিরিয়ে এনে অবিলম্বে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিতে হবে। পাশাপাশি আমরা দেখছি যে কোটা সংস্কারের আন্দোলন যখন শিক্ষার্থীরা করছিল তখন পাবলিক বিশ্ববিদ্যালয়ের আমাদের যে শিক্ষকরা তারাও কিন্তু তাদের বৈষম্যের বিরুদ্ধে তারাও কিন্তু এখন আন্দোলনরত আছেন। তারা ক্লাস বর্জন করেছিলেন, তারা পরীক্ষা বর্জন করেছিলেন। আমি আজকের এই সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি সরকারের কাছে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী, কারণ তার কাছেই সকলের প্রত্যাশা, তার উপরেই সকলের আস্থা। তিনি যখন পদক্ষেপ গ্রহণ করেন তখন সমস্যার সমাধান হয়, এদেশের মানুষ তা জানে। আজকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে বসে তাদের যে দাবি আছে সেই দাবি পূরণের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের বঞ্চনার অবসান ঘটিয়ে আবার শিক্ষকরা যেন ক্লাসে এবং পরীক্ষায় তাদের দায়িত্ব পালন করতে পারেন এবং ছাত্ররা যেন ক্লাসে চলে যেতে পারে, পরীক্ষা দিতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা শুধু সাংবাদিক সমাজের পক্ষ থেকে এইটুকু বলতে চাই, আগামীতে আমরা দেশে গণতন্ত্র থাকবে, বিরোধী দল থাকবে, বিরোধী মত থাকবে, কিন্তু বিরোধী দলের নামে, বিরোধী মতের নামে, সরকার পতনের আন্দোলনের নামে দেশে নৈরাজ্য সৃষ্টি করা, অগ্নি সংযোগ করা, মানুষ হত্যা করা আমরা সাংবাদিক সমাজ কখনো মেনে নেব না। যারা এই কাজগুলো করছেন আগামী দিনে আমরা তাদের প্রত্যেকের মুখোশ উন্মোচন করব আমাদের সাংবাদিকদের লেখনের মাধ্যমে, আমাদের বক্তব্যের মাধ্যমে। আর সাংবাদিকদের উপরে যারা হামলা করে তাদেরকেও আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে সাংবাদিকদের উপরে যদি হামলা করা হয়, সাংবাদিকদের কলম তাদের বিরুদ্ধে, সাংবাদিকদের ক্যামেরা তাদের বিরুদ্ধে, সাংবাদিকদের বক্তব্য তাদের বিরুদ্ধে শানিত হবে। আমরা আগামী দিনে মুক্তিযুদ্ধের চেতনায়, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশের চেতনায় উন্নয়নের ধারা অব্যাহত রেখে আমাদের এই দেশ পরিচালিত হবে, সেই পথে আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আহ্বান জানাবো, আপনার আশেপাশে যদি কোনো কুচক্রী থাকে তাদের সম্পর্কে আপনি সতর্ক হন। আপনার প্রশাসনের ভিতরে যদি কোনো সর্ষের ভূত থাকে তাদের সম্পর্কে সতর্ক হন। আপনাকে দাঁড়াতে হবে। জাতির পিতা আমাদেরকে এই দেশ দিয়ে গিয়েছেন, আর আপনি আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন আমরা একটি সমৃদ্ধ গণতান্ত্রিক অসাম্প্রদায়িক মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিতে বাংলাদেশের গৌরব মণ্ডিত জাতি হব। সেই নেতৃত্ব আপনাকে দিতে হবে। আশেপাশে যদি কেউ থাকে তাদেরকে সরিয়ে দিতে হবে, আপনাকে এগিয়ে আসতে হবে। এদেশের মানুষ, এদেশের গণতান্ত্রিক মানুষ, এদেশের স্বাধীনতার চেতনার মানুষ, এদেশের সাংবাদিক সমাজ, এদেশের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, বুদ্ধিজীবী, শ্রমিক, ব্যবসায়ী সকলেই আপনাকে আপনার নেতৃত্বে সকল দুর্বলতা কাটিয়ে উঠে এদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রত্যয় আপনি ঘোষণা করেছেন, আপনি বলেছেন আপনার হারানোর কিছু নেই, আমাদের ভয় আছে আপনাকে হারালে আমাদের সকলের সবকিছু হারিয়ে যাবে। তাই আপনাকে দাঁড়াতে হবে দৃঢ়ভাবে। এদেশের সাংবাদিক সমাজ আপনার সাথে আছে, থাকবে। মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ, মেট্রো রেলের মতো, পদ্মা সেতুর মতো উন্নয়নের মধ্য দিয়ে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধির মধ্য দিয়ে বাংলাদেশের ভাবমূর্তি বিদেশে যেভাবে আপনি প্রতিষ্ঠিত করেছেন, সেই আন্দোলন সংগ্রাম নেতৃত্বে আমরা সবাই আপনার পাশে থেকে আপনাকে সাহস যোগাবো, আপনাকে উৎসাহিত করব, আপনাকে আমরা সব সময় আপনাকে প্রহার করব। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমার নেতৃবৃন্দ আজকে এখানে সকলে উপস্থিত থেকে তাদের বক্তব্য রেখেছেন। আপনারা এতক্ষণ বসে ধৈর্য সহকারে আপনারা বক্তব্য শুনেছেন। আমার সাংবাদিক ভাইরা, আমাদের যে সাংবাদিক ভাইরা তাদের ক্যামেরা নিয়ে এখানে উপস্থিত আছেন, সাংবাদিক ভাইরা যারা কলম নিয়ে এখানে উপস্থিত আছেন, আজকের এই সভা যে সংবাদ আপনারা সম্প্রচার করছেন সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের সাংবাদিকতার স্বাধীনতা।